নিরাপদ নয় প্ল্যাটফর্ম শিখেই যাত্রী সুরক্ষা বর্ধমান স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে মৃত্যু হল তিনজনের আহত প্রায় আঠাশ জনের মতো দুর্ঘটনার জেরে ব্যাহত হয়ে পড়ে রেল পরিষেবা আহতদের তড়িঘড়ি চিকিৎসার জন্য পাঠানো হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ঘটনাটি ঘটে বর্ধমান স্টেশনের দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝে এর আগে অর্থাৎ দু সালে ঝুলবারান্দা ভেঙে পড়ে আহত হয়েছিল বেশ কয়েকজন এবার সেই রেশ কাটতে না কাটতেই বুধবার আবারও বড় দুর্ঘটনার সাক্ষী রইল বর্ধমান স্টেশন জানা গেছে তেপ্পান্ন হাজার গ্যালনের বিশাল জলের ট্যাঙ্কটি রাখা ছিল বর্ধমান স্টেশনের দুই এবং তিন নম্বর প্ল্যাটফর্মের ওপরেই আচমকাই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বুধবার দুপুর বারোটা পনেরো মিনিট নাগাদ প্ল্যাটফর্মে সেই সময় বেশ কয়েকজন যাত্রী অপেক্ষায় ছিলেন ট্রেন ধরার আচমকাই তাদের ওপরে ভেঙে পড়ে সেটি ঘটনার খবর পেয়ে হাজির হয় রেল পুলিশ ও দমকল কর্মীরা সহ বর্ধমান থানার পুলিশ আধিকারিকরা উদ্ধার কাজে হাত লাগায় তারা যাত্রীরা রক্ষণাবেক্ষণ নিয়ে প্রশ্ন তুলেছেন ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস বিজেপি জেলার সভাপতি অভিজিৎ তা বিজেপি জেলার সভাপতি অভিজিৎ তা বলেন যারা নিহত তাদের আত্মার শান্তি কামনা করার পাশাপাশি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই যারা আহত তাদের চিকিৎসার জন্য ভারতবর্ষের ভালো জায়গায় যাতে নিয়ে যাওয়া যায় তার জন্য যা যা করণীয় আমরা করব। অভিজিৎ দা বলেন জলের ট্যাংকি পুরনো ছিল কোনোভাবে সেটি ব্লাস্ট করে যায় তবে এটা বহু জায়গায় ঘটে থাকে রেলের যদি গাফিলতি থাকে সেটা তদন্ত সাপেক্ষ বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকুন দাস বলেন ঘটনার খবর পেয়ে সাথে সাথে এসেছি রেল প্রশাসন কোনো দিনই যাত্রী সুরক্ষার ব্যাপারে ভাবেনি সংস্কারের নামে শুধুই ওপর থেকে রং করা হচ্ছে ঘটনার দরুন রেল কর্তৃপক্ষের গাফিলতিকেই দায়ী করেছেন বিধায়ক খোকন দাস থেকে একবার নিয়ে লাইনে না আমাকে কাউকে চার পাঁচ জনকে কেউ খুঁজেই পাচ্ছে না কেউ কাউকে কেউ কাউকে খুঁজেই পাচ্ছে না আমার পয়সা তবিল জুতো হ্যাঁ অনেক অনেক টেনে টেনে তুলেছে হাসপাতাল পাঠানো আমাকেও পুলিশ তুলে দিলো ওই মেয়েটা নিয়ে গেল রেলের হাসপাতাল বন্ধ এই যে যন্ত্রণা করছে তারপর হাটের রুগী তো আর জল একবারে মানে সেই কি বলবো ওরকম দৃশ্য আমার এই পঞ্চান্ন সাতান্ন বছর বয়স হল আমি ওরকম দিন দেখি আমি আমি পেটের দায় সবজি নিয়ে আর আজকে আমার এই অবস্থা মানুষ আমি আমার নবজ্ঞান বাড়ি স্বপ্ন পণ্ডিত না আমি আসছিলাম যে শেড ছিল সেটার উপরে ভেঙে পড়াতে জলের প্রচণ্ড চাপে সেটা ভেঙে পড়াতে অনেকজন আহত হয়েছে এবং মানে খুব সিরিয়াসভাবে তিনজন আহত হয়েছে সেখান থেকে ফায়ার ব্রিগেড আমাদের হচ্ছে মানে দুজনকে রেস্কিউ করেছে এবং আরেকজনকে মানে ফায়ার ব্রিগেড আসবার আগে আর করেছে এইটাই এই ঘটনাটা ঘটে এই মুহূর্তে মারা গেছে বলে আমরা বলতে পারবো না কিন্তু আমরা আনকনসিয়াস অবস্থাতে তিনজনকে রেস্কিউ করা দুজনকে রেস্কিউ করা হয়েছে ফায়ার ব্রিগেড দুজনকে রেস্কিউ করেছে তার আগে আরেকজন হচ্ছে রেস্কিউ করা হয়েছে না এই মুহূর্তে আর চাপা নেই ফায়ার ব্রিগেড থরলি চেক করেছে থরলি চেক করবার পরে আর এই মুহূর্তে আর কোনো ক্যাজুয়ালিটি নেই ফায়ার ব্রিগেড দুজনকে পেয়েছে চাপা চাপা অবস্থাতে কারণ এই দুর্ঘটনার কারণ আপনার ইনভেস্টিগেশনের পরে বলতে পারবে আর পি তরফ থেকে ইনভেস্টিগেশন হবে ইনভেস্টিগেশন করবার পরে বলতে পারবে আমরা এসে দেখলাম যে দুজন চাপা পড়ে আছে এবং হচ্ছে মানে প্ল্যাটফর্মে সমস্ত চিনের শেডের উপরে খুব বাজেভাবে চাপা পড়ে আছে সেখান থেকে হচ্ছে ফায়ার ব্রিগেড তাদের বিভিন্ন হচ্ছে কাটার দিয়ে হাইড্রলিক কাটার দিয়ে কেটে সমস্ত কিছু করে তাদেরকে রেস্কু করে এবং হচ্ছে তাদেরকে এটা দুই আর তিন নম্বর প্ল্যাটফর্মে বর্ধমান রেলওয়ে স্টেশনে দুই আর তিন নম্বরে ঠিক মাঝখানে প্ল্যাটফর্ম রয়েছে জলের ট্যাঙ্কে একটা বড় জলের ট্যাঙ্ক ভেঙে পড়েছে না দুজনেই মানে যাদেরকে রেস্ত করা আছে প্রাপ্তবয়স্ক পুরুষ একজন পুরুষ একজন মহিলা এটা এই মুহূর্তে আমরা যতটুকু খোঁজ পেয়েছি এক লাখ গ্যালন গ্যালনের ট্যাঙ্ক সূর্বাংশ মজুমদার ডিভিশন পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান ডেবিশল বাচ্চা কি ছিল আমরা বাচ্চা পাইনি আমরা দুজন প্রাপ্তবয়স্ককেই রেস্কিউ করেছি তার মধ্যে একজন পুরুষ এবং একজন মহিলা নিয়ে গেছেন আমি এখান থেকে যেটা জানতে পেরেছি স্পটে একজন মারা গেছেন বাকি যারা আছে তাদের যাতে ভালো চিকিৎসা হয় যাদের ম্যাসিভিন জড়িয়ে আছে ভারতবর্ষের সব থেকে ভালো জায়গায় যাতে নিয়ে যাওয়া যায় তার জন্য যা যা কথা বলার আমরা বলবো যাতে একটা সুস্থ হয় রেলের পক্ষ থেকে একটা অভিযোগ উঠছে করবে হচ্ছে সেটা দদন্ত সাপেক্ষ বিষয় এটা কোনো গাফিলতি মানে রেল চলতে চলতে কোনো অ্যাক্সিডেন্ট হয়নি এটা একটা পুরোনো ট্যাঙ্ক জলের ট্যাঙ্ক সেই ট্যাঙ্কটার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে এক ট্যাঙ্কটার বাস্ট করে গেছে বাস্ট করার জন্য ট্যাঙ্কের মধ্যে যে পাতগুলো ছিল এগুলোর মধ্যে ওয়েল্ডিং থাকে কোথাও থেকে ক্ষয়ক্ষতি হয়ে এটা একটা যেটা ঘটেছে

সে যদি কারো গাফিলতি হয় তাকে তারও ব্যবস্থা নিতে হবে ঘটনা শুনে সঙ্গে সঙ্গে আসলাম আমি পৌরসভায় ছিলাম আমাদের নেতা পাপু ইফতেখার হবে তো আমার আগেও এসেছে আমরা এসে দেখলাম জলের ট্যাঙ্ক ভেঙে পড়েছে দু নম্বর প্ল্যাটফর্মে ইতিমধ্যে তিন চারজন মারা গেছে হসপিটাল থেকে আমরা যেটা খবর পেলাম আরও বহু লোক উইন্ডেট হয়েছে আরও মারা যাবে ওর মধ্যে এখন প্রশাসন রেল প্রশাসন দিনই কিছু করে না যত সব রং করে নতুন করে রেখে যায় আর ওখানে নরেন্দ্র মোদীর ছবি রাখছে আর যাত্রীরা ঢুকবে আর একটা করে নমস্কার করে যাবে এর আগে এত বড় প্ল্যাটফর্ম ভেঙে পড়ল এদের কোনো রকম কোনো কিছু না পুরো রেল কর্তৃপক্ষর গাফলতি অন্য অন্য জায়গায়ও জলের ট্যাঙ্ক আছে আরও বিভিন্ন প্ল্যাটফর্মে সেগুলোও হয়তো ভেঙে যেতে পারে এবার নিরহ মানুষ যারা টিকিট কেটে বসেছিলেন ট্রেন ধরবেন বলে সেই সব মানুষ মারা গেল সব মডেল যা মডেল আছে সেটাই ঠিক রাখতে পারে না নতুন মডেল করে কি করবে আগে যাত্রী সুরক্ষা ব্যবস্থাটা করুক দিনে দিনে টিকিটের দাম বেড়ে যাবে হ্যাঁ কোনো কাজ হবে না কেন্দ্রীয় সরকার কিছু করে নাকি সব ফালতু কাজ আর এখানে সংসদ যে আছেন আমাদের এমপি তাকে তো খুঁজেই পাওয়া যায় না তাকে পাঁচ বছর বর্ধমানে মানুষ দেখেছে তিনি করবেন তিনি এখানে নতুনভাবে কি করবেন পুরনোটা আগে ঠিক করুন তারপরে নতুনটাই হাত দেবেন এই যে এতগুলো নীরব মানুষ মারা গেল শুধু রেলের গাফলতির জন্য পরপর দুটোর দুর্ঘটনা ঘটলো অত বড় প্ল্যাটফর্ম ভেঙে পড়ে গেল তারপরে এই আজকের এই দুর্ঘটনা এরা কিছু দেখে এদের তো দেখা দরকার কেন্দ্রীয় সরকার কোনো কিছুই দেখে না শুধু গোটা ভারতবর্ষ জুড়ে মন্দির করে বেড়াচ্ছে মন্দির করলেই দেশ ভালো চলবে এদের চিকিৎসা ব্যবস্থা করা হয়েছে সব হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে